দেখ, লোকটাকে দেখে মনে হচ্ছে একটি গ্রহ পেটের মধ্যে নিয়ে যাচ্ছে।
উফ, আমার শরম হয়ে গেছে। আমার মনে হচ্ছে আমি 1 কেজি কমে গেছি। বোনের বাসায় গিয়ে কম হলেও 3 কেজি খাবার খেতে হবে।
আপু, দুলাভাই, আমি চলে এসেছি।
মামা এসেছে।
দাদা, তোমারে চিনাই যাচ্ছে না, কত মোটা হয়ে গেছো তুমি।
এখন তো কমেই গেছি। প্রতিদিন ডায়েট করি, দিনে মাত্র 8 বার খাই।
বলে কি, শরীর নাকি কমছে? তোমার পেটের কারণে তো আমার মেয়েকেই দেখা যাচ্ছে না। দেখা তো যাচ্ছে, ফ্যাটম্যান।
বাবা কি বলল? মামা কি তাহলে ফ্যাটম্যান?
এই শরীরে ঘুমাও কিভাবে, ফ্যাট ম্যান?
ব্যায়াম করতে করতে। ডান পাশে ঘুমাইলে বাম পাশ আপনা আপনি ব্যায়াম করে।
এই নাও ভাত তরকারি।
দুইটা পাতে দিলে ভারসাম্য ঠিক থাকতো রে আপু।
তুমি কত খেতে পারো?
দুলাভাই, এখন বেশি খেতে পারি না, এই 2-2.5 কেজির ভাত লাগে প্রতিবেলা।
এত বড় পেট কই রাখেন আপনি?
এইটা হলো আমার ব্যাংক অ্যাকাউন্ট, শুধু ডিপোজিট হয়, উইথড্র হয় না খোকা।
মাম্মা, আপনি রোদে কষ্ট পান না?
না রে, রোদে কষ্ট পাই না। রোদ আমাকে দেখে বলে, ভাই তুই তো আমার সিনিয়র। আপু, দুলাভাই, এই গ্রামটা অনেক ভালো, মানুষগুলো অনেক হাসতে জানে। শহরে মানুষ শুধু কাজই করে।
তুমি মাঝে মাঝে গ্রামে এলে হালকা লাগতো।
আমি এলে হালকা হয় না, গ্রামটা ভারী হয়ে যায়। আমার শরীরটা দেখেছ?
এবার কিন্তু অনেকদিন গ্রামে থাকতে হবে।
আমিও ভাবছি কিছুদিন থাকবো, মজা করব, বাচ্চাদের নিয়ে আড্ডা দেব আর পেট ভরে খাবো।
সর্বনাশ!